আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি শিং মাছের সম্পর্ক নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের অরিজিনাল কিউট দেশি শিং মাছের পোনা। তো এগুলো রয়েছে 1 কেজিতে রয়েছে 1200 থেকে 1300 লাইনের উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো যারা যারা পুকুরে বা নার্সিং করে দেশি শিং মাছ চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখেন একবার লাল অরিজিনাল দেশি শিং মাছের পোনা। শিং মাছের পোনা প্রতি শতাংশে 400 থেকে 500 পিস মাছের পোনা আপনারা কালচারের জন্য চাষ করতে পারেন। এমনকি সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে তুলে ধরতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা 12 থেকে 16 ঘন্টার ভিতরে বা 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা, রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো অবশ্যই বন্ধুরা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন। ধন্যবাদ।